গরিবের আবার জীবন, গরিবের জীবন থেকে তো অভাবটাই দূর হয় না। সারা দিন রাত কেটে কুটে দিন শেষে এক মুঠো খাবারও পর্যন্ত পেতে এত কষ্ট করতে হয়। হায় জীবন! হে উপরওয়ালা, এ কি দৃশ্য তুমি আমায় দেখালে! এ যে হৃদয় বিদারক দৃশ্য। এখানে দুটি বাচ্চা মেয়ে পড়ে আছে, তাও আবার দেখতে একই রকম। আমি এদেরকে বাঁচালে এদেরকে কি করেই বা লালন পালন করব। নিজেরই তো চলতে অনেক কষ্ট হয়। এবার আমি কি করব? কেন এদেরকে আমার সামনেই তোমার আনতে হলো? তুমি কি আর কাউকে পাওনি?
বানু, এবার আমি কি করব বল না রে। আমি যে দিন দিন অসহায় হয়ে পড়ছি। রানীর দিকে মৃত্যু এগিয়ে আসছে ধীরে ধীরে। আমি কি করব? বেঁচে থেকেও কি এই করুণ সংলাপ আমাকে দেখতে হবে? দুই রাজকন্যাকে কত খুঁজলাম, কোথায়ও পাচ্ছি না। রানীর একমাত্র ওষুধই যে দুই রাজকন্যা। আমি কি করে রানীকে ঠিক করে তুলবো?
এই খাবার আমার সামনে থেকে সরাও, আমি এই খাবার মুখে তুলবো না। তুমি কেমন রাজা, নিজের মেয়েদেরকে এখনো খুঁজে বের করতে পারলে না। কেমনই বা তোমার প্রজাগণ, তারা কিনা তোমার মেয়েকে চুরি করলো। তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার মুখও দেখতে চাই না। আমি শুধু আমার মেয়েদেরকে চাই, আমি কাউকে চিনতে চাই না, বুঝতে চাই না। চলে যাও।
আমি জানি রানী, তুমি অনেক কষ্টে আছো, কিন্তু তুমি প্রজাদেরকে দোষ দিও না। তুমি তো আর দেখোনি কেই বা বাচ্চা চুরি করবে আমার রাজ্যে। সবাই তো আমাদেরকে অনেক ভালোবাসে। তুমি চিন্তা করো না, আমি ঠিকই ওদেরকে খুঁজে বের করব। কিন্তু এর আগে তোমার সুস্থ হওয়াটা জরুরি। তুমি খাবারগুলো খেয়ে নাও। তুমি যদি এভাবে থাকো আমারও তো কষ্ট হয়। এই রাজ্যের সবাই কষ্টে আছে রানী, তুমি এমন করো না, সবাইকে এভাবে ভুল বোঝো না।
তাহলে তুমি এবারও বলতে চাইছো তোমার রাজ্যের কেউই কাজ করেনি? তাহলে কি অন্য দেশ থেকে লোক এসেছিল আমার মেয়েকে চুরি করার জন্য? তোমার রাজ্যেরই কেউ এরকম কর্ম করেছে।
ঠিক আছে, আমি মেনে নিচ্ছি তোমার কথা। তুমি এবার খাবারটা খেয়ে নাও, দোহাই লাগে। যে বা যারা আমাদের কন্যাদেরকে চুরি করেছে আর আমাদেরকে এভাবে তিলে তিলে কষ্ট দিচ্ছে, আমি তাদের কাউকে ছাড়বো না, একদম তাদের গর্দান কেটে নিব। তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আমরা আমাদের মেয়েদেরকে ফিরে পাবো।
হে উপরওয়ালা, এ কি করলি তুই? নিজেরাই তো খাওয়ার জন্য কিছু পাস না, আবার নিয়ে এসেছিস কুড়িয়ে দুটো মেয়ে। এবার কি হবে? জামাই আসলে জামাইকে কি বা জবাব দিবি? এই দুটো মেয়েকে যেখান থেকে এনেছিস সেখানে রেখে আয়, এতেই তোর মঙ্গল। নিজে খেতে পাস না দানা পানি, আর অন্যকে নিয়ে করছিস টানাটানি।
না মা, এ হয় না। দরকার হয় আমরা না খেয়ে থাকবো, এরপরও এই দুটি বাচ্চাকে আমরা লালন পালন করে বড় করে তুলবো। আমরা না হয় কোনো বাচ্চাই নিব না, সেই তো আমরা এক দুটা বাচ্চা নিতামই, তাহলে নিজেরা না হয় নাই নিলাম, এই বাচ্চা দুটোকে বড় করলাম। ওদের যে আমরা ছাড়া আর কেউ নেই, ওদেরকে এভাবে রেখে আসলে ওদের মৃত্যু অনিবার্য। তুমি আমায় মানা করো না।
ঠিক আছে বুবু, তুমি যখন আমাদের কথা শুনবাই না, তাহলে এই বাচ্চাগুলোকে তোমার কাছেই রাখো। দুলাভাই আসলে বললো আমরা তোমাদেরকে দেখতে এসেছিলাম, আমরা এবার চলে যাই। চলো মা, বাড়িতে যাই। বাবা, তুমি তো মাকে নিয়ে নানুমণির বাড়িতে চলে যাবে, এরপর আমরা দুবোন এখানে একা একা থাকতে অনেক ভয় পাবো। তুমি তার থেকে বরং আমাদেরকেও তোমাদের সাথে নিয়ে চলো। প্লিজ বাবা, মানা করো না।
দেখো লালু, নীলুমা, আমরা তো একটা কাজেই যাচ্ছি, সকালবেলা যাব, বিকেলবেলা ঠিকই ফিরে আসব। তোমরা এত চিন্তা করো না। আর তোমাদের মা তো রান্না বান্না করে রেখেই যাচ্ছে। দু বোন খুব আনন্দের সাথে মিলেমিশে থাকবে। তোমাদেরকে বিয়ে দিয়ে দিব। এখন তোমাদের বিয়ের টাকাটা তো জোগাড় করতে হবে। এখন যদি তোমাদেরকে নিয়ে এখানে এখানে ঘুরতে যাই, লোকে তো খারাপ কথা বলবে, তাই না? তোমরা বাড়িতেই থেকো, সাবধানে থেকো।
ঠিক আছে বাবা, তুমি চলে যাও মাকে নিয়ে। আসার বেলা আমাদের দু বোনের জন্য তেঁতুলের চাটনি নিয়ে আসবে। আরে দেখো কি পাগলের কাণ্ড, আমি তো জানি তোরা দু বোনে তেঁতুলের চাটনি ভালোবাসিস, সেটা কি আর বায়না করে বলতে হয়? আসার বেলা ঠিকই নিয়ে আসবো। তুমি একটু দাঁড়াও, ভাত তরকারি রান্না তো শেষ, মেয়েদের জন্য দুটা লুটি বানিয়ে যাই, তাহলে সারাদিন বসে বসে গল্প করতে পারবে আর খেতেও পারবে, তাহলে ওদের সময়টা বেশ ভালোই কাটবে। আমাকে শুধুমাত্র 10টা মিনিট সময় দাও।
হেরে কমলা, আমার যে বড্ড খারাপ লাগছে। আজকে তো সে তার তাণ্ডব চালাবে, লালু নীলুর মাকে তো সে শেষ করে দিবে। আমার যে ভাবতেই গাটা ঘিন ঘিন করে উঠছে।
এটা ছিল।
তো হবাই লালু মাঝেই হবে এই ধ্বংস লালু নীলু আমার শুধুমাত্র ওদের যে পলাতে তাদেরকে আমি দিব।
নীলুর বাবা সে হয়ে যাবে। আর শুধুমাত্র মেয়েরা, আমার অধিকার যাবে তা ধ্বংস করে ধ্বংস।
এই চারানি করে তারা তাদের সাথে তো বাবা মা
ভুল রাজ ছিল, শাস্তি পেয়ে এবার ওর পালি শাস্তি পেল।
বাবা, মা, এ কেমন মৃত্যু তোমাদের হলো? না আমরা তোমাদেরকে ছুঁতে পারলাম, না ধরতে পারলাম। এই নদীর জলে তোমাদের ভাসিয়ে কোথা থেকে কোথায় নিয়ে গেল, তার থেকে বরং আমাদেরকেও সাথে নিয়ে যেতে। ও হে আমার প্রিয় মেয়েরা, এখানে যত বসে বসে সময় নষ্ট করবি ততই অলুক্ষুণে কাণ্ড এই গ্রামে ছড়িয়ে পড়বে। সবে তো তোর বাবা মা গেল, এরপরে সবাই চলে যাবে। তার থেকে বরং তোরা রূপনগর গ্রামে ফিরে যা, সেখানে গিয়ে আসল রহস্য সমাধান কর, ফিরে যা। কিসের রহস্য? হ্যাঁ, তুমি জানো আমাদের বাবা মা মারা গিয়েছে, আর তুমি এখানে এসে ফালতু ফালতু ভবিষ্যৎবাণী করছো। চলে যাও এখান থেকে। জানি, আমি সব জানি। এ বাবা মা তোর পালিত বাবা মা, তোর আসল মা বাবা ছিল রাজা আর রানী, রূপনগরের রাজা রানী। আর তোকে বর হিসেবে উপহার দিয়েছিল পদ্মবিলের সেই কলস। আরে কি বলছো, পাগল হয়ে গেছো? হ্যাঁ, এখান থেকে সরো, আমাদেরকে আর কষ্ট দিও না, এমনিতেই আমরা অনেক কষ্টে আছি। এসব ফালতু কথা গিয়ে রাস্তায় বলো, তাহলে দু চারটা টাকা পাবে। আমাদের কাছে কোনো টাকা করেও নেই তোমাকে যে দিব। চলে যাও এখান থেকে। তবে শোন, রূপনগর রাজ্যের রাজা রানীর কোনো সন্তান ছিল না, আর কখনো কোনো সন্তান হবে কিনা তারও কোনো নিশ্চিত ছিল না। সেই জন্য রাজা যত ডাক্তার, ওঝা, কবিরাজ সব পরীক্ষা করেছে, কিন্তু কোথাও আর আশার আলো ফোটেনি। অবশেষে কালো জাদুর সেই কলসের কাছে পদ্মবিলে যায়। সে তখন রাজাকে বর দেয় দুটি মেয়ে, যারা জন্মগ্রহণ করবে রাজা রানীর সন্তান হিসেবেই বড় হবে। কিন্তু এই দুই মেয়ের থেকে যে কোনো এক মেয়েকে মাত্র 5 বছর বয়সেই সেই কলসের কাছে ফেরত দিতে হবে। বাকি থাকবে রাজা রানীর এক মেয়ে। কিন্তু রাজা এই করুণ শর্ত যখন তোদের মুখ দেখলো তখন মেনে নিতে পারছিল না। তাই রানীর আড়ালে তোদের দু বোনকে পদ্ম নদীর পাশেই একটি নদীতে ছেড়ে দিয়ে দেয়। তোরা বেঁচে থাকলেই তার শান্তি, কিন্তু কালো কলসের কাছে সে আর তোদের কাউকে ফেরত দিতে চায় না। কিন্তু তখনই তোর পালিত মা সেখানে যায়। তোদের পালিত মা তোদেরকে এই অবস্থায় দেখে অনেক কষ্ট পায় আর তোদেরকে কুড়িয়ে নিয়ে আসে। তোদেরকে লালন পালন ভরণ পোষণ করতে তারা অনেক কষ্ট করে। তোর পালিত বাবা মা তোদেরকে অনেক যত্নে বড় করে তোলে। কিন্তু যখন ওই দিক দিয়ে তোদের 5 বছর বয়স হয়, রাজা তার কথা রাখেনি, তখনই সেই অভিশপ্ত কালো জাদুর কলস রাজা রানী দুজনকেই চিরতরে মেরে ফেলে। আর সেই রাজ্যে ভয়ঙ্কর করুণ পরিস্থিতি তৈরি করে সবাইকে একে একে ধ্বংস করে দেয়। আর এখনো যখন তোদেরকে কেউই তার কাছে ফেরত দিচ্ছে না, সেই জন্য এখন তোর পালিত বাবা মাকেও সেই শেষ করে দিয়েছে। তোরা যেখানেই থাকবি সেই গ্রামেই সে ধ্বংস করে দিবে। সেটার জন্য একমাত্র পথই হচ্ছে তোরা দুবোন সেই কলসের কাছে যা। কি চাও হে তুমি? কেন করছো প্রতিটা মানুষের সাথে এত অন্যায় অত্যাচার? তোমার যদি না দেওয়ারই হতো তাহলে কেন দিয়েছিলে? আমার মা বাবাকে দেখার আগেই কেড়ে নিলে, আর এখন আমার পালিত বাবা মাকেও নিয়ে নিলে। কি চাও তুমি? হ্যাঁ, কেন করছো এরকম অন্যায় অত্যাচার বলো আমায়?
এত বছর শুধুমাত্র তোকেই চেয়েছি, এখন আমি তোকেই চাই।
তো আমি একজন, কিন্তু তোদের দুজন তোর সে প্রতারণা করে সে আমাকে
বাবা রাজা আমার সাথে সে কথা দিয়েছিল বছর বয়স একজনকে যাবে, এ তার কথা তার রাখার কারণ আমি আমার হারিয়েছি।
5 সে যে কোনো আমার কাছে দিয়ে, কিন্তু সে রাখেনি। এই কথা না অমরত্ব এবার তো নিয়ে অমরত্ব
ওদের দুজন আমি আমার ফিরিয়ে আনবো।
ঠিক আছে, তুমি অমরত্ব চাও তো, তাহলে আমরা দুজন ঠিকই তোমার কাছে চলে আসব, কিন্তু আর একটা নিরীহ মানুষেরও প্রাণ নেবে না তুমি। তুমি খুবই জঘন্য আর খারাপ মানুষ, তুমি কখনোই ভালো থাকতে পারবে না। আমরা দুবোনই এক্ষুনি তোমার কাছে আসছি, নদীতে ঝাঁপ দিচ্ছি, তোমার এই অমরত্ব আমরা তিলে তিলে ধ্বংসস্তূপে পরিণত করব। এরপর লালু ও নীলু গ্রামের অসহায় মানুষদের কথা ভেবে সেই কালো জাদুর কলসের কাছেই নিজেদের জীবনকে সঁপে দেয় এবং তারা দু বোন এই প্রতিজ্ঞা করে যায় তাদের মা বাবাদের মৃত্যুর প্রতিশোধ সেই কালো কলসের থেকে নিয়েই ছাড়বে এবং গ্রামের প্রতিটি মানুষকে সুরক্ষিত রাখবে।